আজ আমি যতগুলো কিচেন ট্রিক্স নিয়ে এসেছি প্রত্যেকটা ট্রিক্সই কিন্তু একেবারে নতুন। তো এইসব নতুন নতুন ট্রিক্সগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। যদি করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবে। বাড়ির সদস্যদের সুস্থ রাখার জন্য আজকের ট্রিক্সগুলো দেখা অত্যন্ত জরুরি। তাই pkmaagicfoodfactoryতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কিচেন ট্রিক্স। আমি নিয়ে নিয়েছি ভাতের ফ্যান, আর এই ভাতের ফ্যানটা আমি কি কাজে লাগাবো চলো দেখে নাও। আমি একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, সেটাতে 4 চামচ ভাতের ফ্যান নিয়ে নিলাম। এই ভাতের ফ্যানের সঙ্গে আমি মিক্স করব লেবুর রস, মানে পাতি লেবুর রস। তার জন্য একটা পাতি লেবু নিয়ে সেটা আমি কেটে নিলাম, আর এক পিস লেবু নিয়ে আমি এখানটায় রস চিপে দিয়ে দিয়েছি। এরপরে আমি এর সঙ্গে মিক্স করব কাঁচা গরুর দুধ। দুধটা কিন্তু ফুটানো হলে চলবে না, কারণ ভিটামিন সিটা নষ্ট হয়ে যাবে দুধ ফুটে নিলে। তাই কাঁচা দুধটাই আমি ব্যবহার করব। যে চামচ দিয়ে আমি ভাতের ফ্যানটা মেপেছিলাম সেই চামচ দিয়েই কিন্তু এখানে 2 চামচ কাঁচা দুধ নিয়ে নিচ্ছি আর ভালোভাবে মিক্স করে নিলাম। আর সব শেষে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম হলুদ। যদি কাউকে হলুদ স্যুট না করে তাহলে হলুদটা স্কিপ করতে পারো। এখানে আমি হলুদটা দিয়ে দিলাম আর ভালোভাবে সমস্ত উপকরণকে মিক্স করে নিলাম। আর এটা কি কাজে লাগাবো চলো বলে দিচ্ছি। আমাদের কাজকর্ম করতে গিয়ে এই যে হাতের উপরের স্কিনটা একেবারে কালো হয়ে যায় আর নিজের যত্ন নেওয়ার সময় থাকে না। তাই এই মিশ্রণটি যদি তৈরি করে এই হাতের উপরে লাগিয়ে প্রায় রেখে দিতে হবে 1 ঘন্টা, তারপরে যদি ধুয়ে ফেলা যায় তো অনেকটাই কালো দাগগুলো উঠে যায়। এইভাবে প্রত্যেক দিন যদি নিজের জন্য একটু সময় বার করে করা যায় তাহলে যেসব কালো দাগ পড়ে সেগুলো কিন্তু আস্তে আস্তে মিটে যায়। চলে আসছি পরবর্তী ট্রিকে। কিচেন স্ল্যাবের উপরে চপিং বোর্ড রেখে যখন আমরা কাজ করি তখন চপিং বোর্ড এভাবে নড়বড় করে, কিন্তু যদি চপিং বোর্ড রাখার আগে একটা কিচেন টাওয়েল এভাবে রেখে দিয়ে তার উপরে বোর্ডটা রেখে কাজ করি তাহলে কিন্তু সেই সমস্যা আর হবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা সাবান কেসে সাবান রেখে থাকি, কিন্তু সাবান ব্যবহার করার পরে সাবান কেসে যখন সাবান রেখে দিই সাবানের নিচের দিকটা সবসময় ভেজাই থাকে। আর এই সাবান যদি ভেজা থাকে তাহলে অনেক সময় এটাতে ব্যাকটেরিয়া থাকার সম্ভাবনা থেকেই যায়। তাই আজকে আমি এই সাবান কেসে লাগিয়ে দেব 3টা রাবার ব্যান্ড। এইভাবে আমার হাতের দিকে দেখো আমি কিভাবে লাগাচ্ছি। এইভাবে 3টা রাবার ব্যান্ডকে আমি এই সাবান কেসের মধ্যে পরিয়ে দেব।
আর তারপরেই কিন্তু রাবার ব্যান্ডের উপরে আমি এই ব্যবহার করা সাবানটা রেখে দেব, তাহলে নিচের দিকটা ফাঁকা থাকবে। আর এই ফাঁকা থাকার জন্যই সাবানের নিচের দিকটাও কিন্তু শুকিয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর সাবান যখন শুকনো থাকবে তখন সেটাতে কোনো আর ব্যাকটেরিয়া থাকতে পারে না। আশা করছি এই ট্রিকগুলো তোমাদের খুবই ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। লবণ একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, আমরা প্রত্যেকেই লবণ খাই। তো লবণ যখন প্রত্যেক দিন আমাদের খেতেই হবে, তাহলে একটু ভালো লবণটা খাওয়াই ভালো। তো এখন মার্কেটে ডুপ্লিকেট লবণ বেরিয়ে গেছে, আর সেই লবণে অনেক পরিমাণে কেমিক্যাল দেওয়া থাকছে। তো এখন কি করে বুঝবে যে কোনটা লবণ ভালো আর কোনটা লবণ খারাপ বা কেমিক্যালযুক্ত, সেটা পরীক্ষা করার জন্য একটা আলু নিয়ে নিয়েছি। আলুকে দুই পিস করে নিলাম, আর দুই পিসেই আমি কিন্তু একটু একটু লবণ লাগিয়ে দিয়েছি। আর এরপরেই আমি উপর থেকে দিয়ে দেব একটু লেবুর রস। এইভাবে প্রায় 5 মিনিট রেখে দিতে হবে। 5 মিনিট পরে যদি আলুর কালার পরিবর্তন করে নীল হয়ে যায়, তাহলে ভাবতে হবে সেই লবণটা একেবারে ডুপ্লিকেট। আর যদি আলুর কালার যদি কোনো রকমভাবে পরিবর্তন না হয়, তাহলে সেই লবণটা ভালো। এখানে আমার আলুর কালার কিন্তু কোনো পরিবর্তন হয়নি, তাই এই লবণটা ভালো। আশা করছি বুঝে গেছো। চলে আসছি পরবর্তী ট্রিকে। বাজার থেকে পাকা আম কিনে না খাওয়াই ভালো, কারণ সেই সব পাকা আমগুলো কারবাইড দিয়ে পাকানো হয়, আর কারবাইড থেকে তো এখন নাকি ক্যান্সারও হচ্ছে। তাই বাড়িতে কাঁচা আম কিনে কারবাইড ছাড়া কিভাবে পাকানো যায় সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যখন এই কারবাইড ছিল না, অনেক পুরনো দিনে কি করতো আর কিভাবে আমগুলো পাকাতো, সেই প্রসেসটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে অল্প পরিমাণে আম পাকাবার পদ্ধতি শেয়ার করছি। এইভাবে তোমরা অনেক আম পাকাতে পারো। আমি একটা বক্স নিয়ে নিয়েছি আর এর মধ্যে আম দিয়ে দিলাম, আর তার মধ্যে আমি দুটো পেঁয়াজ রেখে দিয়েছি। পেঁয়াজের মধ্যে যে গরম তাপ থাকে সেটাতে কিন্তু আমগুলো পেকে যাবে। এইভাবে আমগুলো আমি সাজিয়ে আর প্যাকেটটা বন্ধ করে একটা মোটা কাপড় দিয়ে বা এই যে দেখতেই পাচ্ছ একটা চাদর দিয়ে আমি ঢেকে রেখে দেব প্রায় 2 দিন। 2 দিন পরে আমি তোমাদের ফিরে এসে দেখাবো কারবাইড ছাড়া কত সুন্দরভাবে পেঁয়াজ দিয়ে আম পেকে যাবে।
ফিরে আসলাম 2 দিন পরে। এখন আমি খুলে দেখাচ্ছি। আমি মধ্যেখানে একবারও কিন্তু খুলে দেখিনি, তোমাদের সামনেই খুলে দেখাচ্ছি। দেখো আমগুলো 2 দিনে কত সুন্দরভাবে পেকে গেছে। যদি না পাকে তাহলে তোমরা 3 দিনও রাখতে পারো। আমি কিন্তু 2 দিনেই খুলে দিয়েছি। আর এই যে দেখো পেকে গেছে। এই ট্রিকটি যদি তোমাদের ভালো লাগে তাহলে বেশি বেশি করে আমার চ্যানেলটিকে যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।